দেখেন এইবার তাকান, এইবার আপনার এই বিষয়টা মানে এখন মাথা খাটাতে হবে। হ্যাঁ, এখানে দেখেন x square minus y square plus twice y minus one. এখন এখানে তো কোনো কিছু কমন যায় না, তাই না? এখানে কিন্তু কোনো কিছু কমন যায় না। যেহেতু কমন যায় না, তাহলে কি এটাকে সূত্রে ফেলার চেষ্টা করতে হবে a square minus b square অথবা a cube minus b cube অথবা a cube plus b cube. তো এখানে স্কোয়ার দেখে বুঝতে হবে যে এটা আসলে a square minus b square এরকম ফর্মুলাতে আসবে। তো এখন দেখেন, একটু তাকাবেন প্লিজ, এই এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার আর টু ওয়াই এইটুকু মিলে সূত্র পড়বে না, আপনাকে অ্যানালাইসিস করতে হবে। এদিকে তাকান, এদিকে তাকান, এই টু ওয়াই বা টু এক্স ওয়াই এইটা অ্যানালাইসিস করে দেখতে হবে যে আসলে এর সাথে এর মধ্যে আসলে কি কি আছে। দেখেন আমার যদি এখানে টু এক্স ওয়াই থাকতো, এখানে যদি টু এক্স ওয়াই থাকতো, তাহলে আমি বুঝতাম যে আসলে এর সাথে x square plus y square এই অংশটা আছে। কিন্তু এখানে এক্স নাই, এক্স নাই, এক্স নাই, শুধু টু ওয়াই আছে। তখন বুঝতে হবে যে এর সাথে আসলে এক্স স্কোয়ার অংশটা রিলেটেড না। তাহলে এই টু ওয়াই আছে, সাথে কি আছে? সাথে ওয়ান আছে, এই যে ওয়ান, এই সেই ওয়ান। আমার কথা কি বুঝছেন? তার মানে এই এক্স স্কোয়ার অংশটা থাকলো minus y square plus two y into one minus one square. তাইলে এই অংশটাকে অ্যানালাইসিস করে দেখতে হবে যে আসলে আমরা বলি না যে সূত্র কি, এ স্কোয়ার প্লাস মাঝখানে থাকে two x y, sorry x square plus two x y plus y square. এই অংশটা অ্যানালাইসিস করে দেখতে হবে যে এর পরের অংশটা আর আগের অংশটা কি। এখানে যদি টু এক্স ওয়াই থাকতো, যেমন আগের অঙ্কে এখানে টু এবি ছিল, টু এবি দেখে বুঝতেছি যে এর সাথে রিলেটেড একটা হলো এই বি থেকে বি স্কোয়ার, এ থেকে এ স্কোয়ার। কিন্তু এই অঙ্কে এই এখানে টু এক্স ওয়াই নাই, তার মানে টু এক্স ওয়াই না থাকার কারণে আমি বুঝতেছি যে এখানে শুধু ওয়াই আছে, তার মানে এই ওয়াই স্কোয়ারটা এর সাথে আসবে কিন্তু এক্স স্কোয়ারটা এই সূত্রের সাথে আসতেছে না। তাহলে এখানে আর কি আছে? এখানে তো টু এবি থাকার কথা, এদিকে থাকেন, এখানে তো টু এবি থাকার কথা, তো শুধু ওয়াই আছে, আর আরেকটা কি? আসলে আরেকটা হচ্ছে ওয়ান, বুঝছেন? আরেকটা হচ্ছে কি ওয়ান। ক্লিয়ার বিষয়টা? হ্যাঁ, কিন্তু এতেও কি জিনিসটা সূত্রে পড়লো? না, সূত্রে পড়েনি। কারণ সূত্রে এদিকে তাকান, আগে বুঝতে হবে, কনসেপ্ট বোঝেন। সূত্রে আছে a square plus two a b plus b square অথবা কি a square minus two a b plus b square. তার মানে হলো সূত্রে এই এ স্কোয়ার আর বি স্কোয়ারের সামনে কখনোই মাইনাস হয় না। দেখেন এখানেও প্লাস, এখানেও প্লাস, মাইনাসটা হয় এই টু এ বির সামনে, আর এই স্কোয়ার দেখেন এই স্কোয়ারের সামনে এখানেও প্লাস, বি স্কোয়ারের সামনে এখানেও প্লাস। তার মানে এখানে দেখেন ওয়াই স্কোয়ারের সামনে মাইনাস, আবার এই ওয়ান স্কোয়ারের সামনে মাইনাস, কিন্তু এরকম তো হয় না, মাইনাসটা ওই টু এ বির সামনে হতে পারে সর্বোচ্চ। তার মানে আমার মানে এই স্কোয়ার বি স্কোয়ারের সামনে সবসময় প্লাস থাকবে, কিন্তু এখানে দেখতেছি এ স্কোয়ার বি স্কোয়ারের সামনে মাইনাস, তার মানে এ স্কোয়ার বি স্কোয়ারের সামনে তো মাইনাস থাকলে সূত্রে লেখা যায় না। এটাকে আমি লিখতে পারি a plus b whole square এটাকে লিখতে পারি A minus B whole square। তার মানে আমার এই যে এখানে যে মাইনাস আছে এটাকে প্লাস বানাতে হবে, নাহলে তো সূত্রে পড়তেছে না, কোনো সূত্রে পড়তেছে না। এখানে যে মাইনাস আছে সেটাকে প্লাস বানাতে হবে। তাহলে আমি এখান থেকে একটা মাইনাস কমন নিয়ে নিই। এদিকে তাকান, এই অংশ থেকে, এই যে পিছনের অংশ থেকে এক্স স্কোয়ারের পর থেকে আমি একটা মাইনাস কমন নিয়ে নিই। মাইনাস কমন নিলে এই ওয়াই স্কোয়ারের সামনে এটা মাইনাস ছিল হয়ে যাবে প্লাস, এটার সামনে প্লাস ছিল হয়ে যাবে মাইনাস, এর সামনে মাইনাস ছিল হয়ে যাবে প্লাস। আমার কথা কি বুঝছেন? এই যে মাইনাসটা কমন নিলাম, এটা কেন? কারণ এইটুক মাইনাস কমন নেওয়া ছাড়া সূত্র হচ্ছে না, বুঝতে হবে। তাহলে এটা হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস, এটাকে এ ধরেন, এটাকে বি ধরেন, তাহলে A square minus 2ab plus B square। তার মানে এটা হচ্ছে A minus B whole square, A মানে হচ্ছে ওয়াই, বি মানে হচ্ছে ওয়ান। আমার কথা কি বুঝছেন? আমার কথা কি বুঝছেন? আপনাকে এই যে এই 2y বা 2xy এই রাশিটা অ্যানালাইসিস করে দেখতে হবে যে আসলে এর সাথে কোন কোন অংশটুকু আসছে। এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার আনতে হবে, মানে কোনটুককে আলাদা করতে হবে। একটা এই এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারের মধ্যে যে কোনো একটাকে বাদ দিতে হবে বা কোনোটাকে নিতে হবে। কাকে নিতে হবে সেটা ডিপেন্ড করবে এই 2y 2xy এটার উপর, বুঝছেন? তো এটাকে এ ধরেন, এটাকে বি ধরেন, এই পুরোটা বি। তাহলে A plus B into A minus B, আমি ব্র্যাকেট দিয়েই লিখতেছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তাহলে x plus y minus one, x minus y, এই মাইনাস ওয়ান প্লাস, প্লাস ওয়ান। তাহলে এক্স প্লাস ওয়াই, আচ্ছা এখানে একটি উৎপাদক চাইছে, একটি উৎপাদক কোনটা? X plus y plus one, এটা তো হচ্ছে না। X plus y minus one, দেখেন x plus y minus one, x plus y minus one, B number option is right, B number option right.